তোমরা অনেকে কইবা যেন কেন রিলস রিলস বানায়, ভিডিও বানায়, কি করে কি না। তো আজকে আমি ভাবছি তোমরা সবটা দেখাইমু আমি কি কাজ করি, কোন জায়গায় থাকি। তো তো চলো দেখাই। আমি একটা ক্লিনিকও কাজ করি, মানে ভেটেরিনারি ক্লিনিক। কুত্তা এখানে হলে মানে কুত্তা আছে, কুত্তার চিকিৎসা হয়, মেডিসিন, কুত্তার খাওয়ার, কুত্তার বেল্ট সবটা। তে তোমরা অনেকে কইবাই কুত্তার দোকানও কাজ করে, কুত্তার দোকানও কিতা কাজ করে। তো দেখো আমি ওরকম কুত্তার খানি আছে, কুত্তার মানে এটাই বেশি এটা কাজ। এইদিকে আছে খানি, এই দেখো কুত্তার প্যাকেট। তো আমি এখানে বই, এটা হলো আমার কাউন্টার। আর আমার মালিকের দেখাই কাউন্টার, দেখতে পারবে মালিক এটা ডক্টর, মানে ক্লিনিক এটা দেখতে পাচ্ছ, ওখানে ডক্টর বইবা। তো আমি তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখতে পারছো এটা হলো ডক্টরের। এখানে কুত্তা স্যালাইন উলাইন দেওয়া হয়, দেখতে পাচ্ছ। এই সাইডেও স্যালাইন উলাইন এখানে দেওয়া হয়, এখানে রাখিয়া। এটা আছে সোনোগ্রাফি, দেখতে পাচ্ছ কুত্তার মেডিসিন, অনেকগুলো মেডিসিন আছে এখানে। কুত্তার ওজন মাপা হয়, ওজন অনুযায়ী মেডিসিন দেওয়া হয়। তারপর এখানে দেখতে পাচ্ছ শ্যাম্পু, কত ধরনের শ্যাম্পু আছে, উপরে খাবার আছে, পাউডার আছে, শ্যাম্পু পাউডার। এরপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুত্তার পারফিউম, কুত্তার পারফিউম দেওয়া হয়। তো দেখো এর বাদে ভাবছো এই দেখতে পাচ্ছ এই সাইডে কুত্তার বেল্ট আছে, কুত্তার মাউথ ক্যাপ আছে, সবটা আছে মানে। আর এখানে বইয়া যে সময় কুত্তা আইব আমি বিল বানাইমু, বিল বানাইয়া দিমু কুত্তার। এরপরে টোকন নাম্বার লাগে না, সিরিয়াল নাম্বার এখন বর্তমানে নাই, সকাল সকাল দিকে থাকে না, বিকাল দিকে দিই সব কাস্টমার থাকে। তো ভাবছো কুত্তার দোকানও থাকে, কুত্তার দোকানও কুত্তার খাওয়ার বেশি এটা কীরকম কিতা। তো অনেকে আমরা জানি, আমরা আসামের দিকে অনেকে জানেন না যে কুত্তার মানে কীরকম তারা মায়া করে, কীরকম কিতা করে। কুত্তারে অনেক তারা ভালো পায়। এরপরে একটা এক একটা কুত্তার দাম আছে তিন থেকে চার লাখ টাকা দাম, বুঝছেন, ছোট বাচ্চা। আর খানি একটা কুত্তা খানি কত টাকার খায় জানো নি? একদিন থেকে দুই দিনের ভিতরে না হইলেও ম্যাক্সিমাম দুই দিনে, ছোটো কুত্তা হইলে মিডিয়াম ছয় মাসের কুত্তা হইলে ডেইলি সাতাশশো টাকার খানি খাইব। তো তোমরা কইলে বিশ্বাস করতাই না, আমি একটা জিনিস দেখাই, দেখতে পারছো এটা ম্যাক্স মানে এল্ডেল্ট, এটা দেখতে পারছো একটা কুত্তার খাওয়ার। এই প্যাকেটটা আরো দামি দামি আছে, এটার মাঝে মানে মিডিয়াম, এটা সবটার দামি, একটু মিডিয়াম রেঞ্জের মাঝে আমি ওটা দেখাই, দেখতে পারবা। এটার দাম এমআরপি দেখবা, আমি ব্যাক ক্যামেরা করি, এমআরপি হয়তো এটা এক কেজি, এক কেজি আছে, এই দেখো, এটা হইলো নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা। এটা এক কেজি, এক কেজি মানে একটা কুত্তার লাগি এক কেজি, এটা কিচ্ছু নাই, বুঝছেন? এটাও দেখাই, এটা হইলো ছোটো বাচ্চার লাগি, এটাও নয়শো আশি টাকা ছোটো বাচ্চার লাগি। তো ওরকম এক একটা ফুটোর দাম, এক একটা প্যাকেটের দাম, এর মধ্যে তো আরও আছে। এটা এটা প্যাকেট হইব ধরো এগারোশো বারোশো ওরকম থাকবো, তো ওরকম। তারপরে এদিকেও আছে, এই দেখো কুত্তার বিস্কিট, এই যে বিস্কিট যেটা আছে, এটা বিস্কিট মানে অনেকদিন যায়, সবসময় কন্টিনিউ দেওয়া লাগে না। ওরকম কুত্তার বেড, কুত্তার বেড, কুত্তা যেন শোয়ার শোয়ার বেডও আছে। গত তিন বছর থেকে এই কাজ করি। আর আগে আরেক দোকানও আসলাম, মানে এই দোকানও আবার প্রায় দুই বছর হয়ে গেছে। আমি ঘরে যাওয়ার পরের থেকে ওখানে আবার আইছি ওই দোকানও। তো অনেক ভালো, সারাদিন বইয়ে বইয়ে কাজ করলে কোনো মেহনত নাই। আর ইনকাম মাসের স্যালারি কত, এটা নেক্সট ভিডিও এমনিও আমি কইমি, একটু একটু করি, একদিন তো সপ্তাহ করলে হয় না। তারপরে আমি তারপরেও অনেকে ভাবরা কুত্তা এটা কীরকম থাকে কিলান, আমি তার নেক্সট ভিডিও যে সময় কুত্তা আইব আমি কুত্তাও দেখাইম কীরকম কুত্তা থাকে। তো কুত্তাও এদিকের কুত্তা কেতা আমরা এই রাস্তার কুত্তা এটা নাই, মানে কুত্তা এটা বহুত দামি দামি আর স্ট্যান্ডার্ড, তোমার কথা শুনবো, যদি কও যদি ব বইব, উঠ হইলে উঠবো, মানে পুরা লয়াল, মানে বাফাদার কুত্তা যেন হয় বাফাদার। তো ঠিক আছে, নেক্সট ভিডিওত কুত্তা দেখতে পারবা কীরকম স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, কীরকম মেডিসিন। আর আপনারা যদি কুত্তা থাকে কোনো যদি প্রবলেম হয় তাই আমার হইও, আমি সলিউশন করতে পারবো। তো ঠিক আছে, বাই বাই।